আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে একটা ড্রয়িং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যেটা ড্রয়িং করে দেখাবো এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিলের পর্দা, এবং এটা নিয়েছি আমি হচ্ছে হালকা গোলাপি বা মিষ্টি মিষ্টি একটা কালার কাপড়, আর এটা নেওয়া হয়েছে মদিনা ভয়েল কাপড়। তো এইখানে কিন্তু মদিনা ভয়েলের সালোয়ারের যে কাপড়টা একটু মোটা, ওই কাপড়টা নেওয়া হয়েছে, যেহেতু এটা একটা পর্দা তো একটু মোটা হলেই ভালো হয়। আর এখানে আমি ড্রয়িং করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়েছে ড্রয়িং করাটা। এখানে আমি হচ্ছে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করব, যেহেতু কাস্টমার বলেছে আমি আমার পছন্দ মতো দেওয়ার জন্য। মানে আমার পছন্দ মতো যদি হয় আমি পুরোটাই সাদা দিয়ে করতাম, তারপরেও কাস্টমার কাছে আমি আরেকবার জিজ্ঞেস করব, যদি সে বলে সাদা দিয়ে করতে আমি সাদা দিয়ে করব, নয়তো বা হচ্ছে মাল্টি কালার সুতা দিয়েই কাজ করব। তা হচ্ছে আমি এখানে একটু ড্রয়িং করে দেখাচ্ছি। আমি একদম হচ্ছে বিভিন্ন রকমের ফুল দিয়েছি, লতা পাতা ডাল ইচ্ছে মতন জাস্ট এঁকে নিয়েছি। আর পুরো কাজটা হওয়ার পরে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখানে যে একটা গোল দিলাম, আর এখানে একটু নিচের কলির নিচে ফুলের নিচে যে একটা থাকে না ওরকম দিলাম। তো এই ফুলটা আমি করব হচ্ছে গুটি যে সেলাইটা বা ফ্রেঞ্চ not যে সেলাইটা বলে ওই সেলাইটা দিয়ে হচ্ছে এই গোল ফুলগুলো করব। তো এইখানে আমি এক একটা ফুলে এক এক রকম ডিজাইন দিয়ে করছি, জংলি ফুল, মানে বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের ফুল। আমার মনে হয় বিভিন্ন কালার দিয়ে করলেও সুন্দর লাগবে, আবার সাদা দিয়ে করলেও একটু সুন্দর, একটু মাধুর্য মাধুর্য টাইপ আসবে, ভদ্র ভদ্র কালার আসবে। তো আপনারা মতামত দিবেন যে কোন কালারটা দিয়ে করব, এক কালার দিয়ে করব নাকি হচ্ছে মাল্টি কালার দিয়ে করব। তো এখানে আমি নিচের অংশটা এঁকে নিচ্ছি এবং উপরের একটা ছিটা ফুলও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো আমি কীভাবে আঁকলাম। তো যেসব আপুরা আঁকতে পারেন না তারা কিন্তু আমার ভিডিওগুলো ফলো করলে অবশ্যই তারা বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর প্লিজ সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সবসময় আমার ভিডিও দেখে কমেন্ট করেন, আমার পাশে থাকেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।